হরে কৃষ্ণ। পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে হবে 5ই আগস্ট 2025 মঙ্গলবার। তো সেই কারণে অনেকে প্রশ্ন হচ্ছে, কেউ কেউ সোমবারে বিশেষভাবে শিব ঠাকুরের উদ্দেশ্যে ব্রত পালন করে থাকেন। তো সেক্ষেত্রে যারা সোমবারে ব্রত পালন করবেন শিব ঠাকুরের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে তারা কিভাবে সেই ব্রতের পালন করবেন? যেহেতু শ্রাবণ মাস উপলক্ষে বিশেষভাবে লক্ষ লক্ষ ভক্তগণ তারা শ্রাবণের সোমবারে বিশেষভাবে শিব ঠাকুরের উপবাস ব্রত পালন করেন এবং পূজা আদি, বিশেষভাবে পূজা আদি, অভিষেক আদি করে থাকেন। তো সেক্ষেত্রে তারা কীভাবে সেই ব্রতের পালন করবেন আর কীভাবেই বা একাদশী ব্রত পালন করবেন? আমি অনেক প্রশ্ন পেয়েছি, কেউ কেউ জিজ্ঞেস করছেন যে আমি কি তাহলে একাদশী ব্রত পালন করব না? না, সেরকমটি করা যাবে না। অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। যদি কখনো পরপর দুদিন দুটি ব্রত পড়ে যায়, সেক্ষেত্রে দুটি ব্রতই আপনি যদি পালন করতে হয় সেটি আপনি করতেই পারেন, কিন্তু একাদশী ব্রত কখনোই বাদ দেওয়া যাবে না বা বর্জন করা যাবে না। প্রত্যেকটা একাদশী ব্রতই অবশ্যই পালন করতে হবে, এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। কারণ যদি আপনি একাদশী ব্রত বর্জন করেন বা বাদ দেন, তাহলে মহা মহা পাপকর্মফল আপনাকে ভোগ করতে হবে। সেটি আসলেই বর্ণনাতীত এবং সেই সম্পর্কে আমরা কিন্তু বহুবার আলোচনা করেছি, আপনারা শাস্ত্র অধ্যয়ন করলে পেয়ে যাবেন। অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। আর অত্যন্ত মহিমান্বিত এই শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন। শুধুমাত্র যারা আমেরিকাতে রয়েছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশে আর দক্ষিণ আমেরিকা মহাদেশে, ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকাতে 4 আগস্ট। কিন্তু সারা পৃথিবীর বাদবাকি সকল স্থানেই 5ই আগস্ট ব্রত। ভারত, বাংলাদেশ ও এশিয়া মহাদেশে, এশিয়া মহাদেশের সকল দেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশে এবং ইউরোপের সকল দেশে, আফ্রিকার সকল দেশে, অস্ট্রেলিয়াতে ব্রত 5ই আগস্ট সোমবার পবিত্রারোপণী একাদশী ব্রত অবশ্যই পালন করবেন এবং অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এই একাদশী ব্রত। কিন্তু যারা মঙ্গলবার একাদশী ব্রত হিসেবে চিন্তা করছেন যে আগের দিন সোমবারও আপনি একটি বিশেষ ব্রত করবেন শিব ঠাকুরের উদ্দেশ্যে শ্রাবণ মাসের সোমবার, তো সেই কারণে বা কেউ 16 সোমবার ব্রত করছেন, তো সেই কারণে সেই ব্রতের পালন কিভাবে করবেন? তো এক্ষেত্রে অনেকগুলি বিষয় রয়েছে। প্রথমত হচ্ছে সোমবারে যারা ব্রত করছেন শিব ঠাকুরের ব্রত, সেটিকে আপনি সোমবার সম্পূর্ণভাবে নির্জলা করছেন, অর্থাৎ সোমবারে সারাদিন রাত্রি নির্জলা উপবাস করছেন, নাকি সন্ধ্যার পরে ফলমূল গ্রহণ করছেন, নাকি সারাদিনই আপনি দুপুরের পরে ফলমূল গ্রহণ করে থাকছেন, অথবা আপনি সন্ধ্যার পরে অন্ন প্রসাদ গ্রহণ করছেন, সন্ধ্যা পর্যন্ত উপবাস করে সন্ধ্যার পর অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করছেন। এই চার রকমভাবেই অনেকে এই সোমবার ব্রতটি করে থাকেন। কেউ সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস করে সন্ধ্যার পরে ফলমূল গ্রহণ করেন, আবার কেউ সন্ধ্যার পরে অন্নপ্রসাদ গ্রহণ করেন। সোমবারের ক্ষেত্রে আমি বলছি। আবার কেউ কেউ সারা দিন রাত্রি নির্জল উপবাস করে থাকেন, আবার কেউ কেউ ফলমূল গ্রহণ করে এই ব্রত পালন করে থাকেন। তো আপনি কোন পদ্ধতিতে করছেন সেটি গুরুত্বপূর্ণ।
আমরা এই চার পদ্ধতির ক্ষেত্রে আলোচনা করছি। এই চার পদ্ধতির ক্ষেত্রেই বা সকলের ক্ষেত্রেই কিন্তু পরদিন অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। আর একাদশীতে রবিশস্য বর্জন, পঞ্চ রবিশস্য বর্জনীয়। একাদশীতে আপনি অন্ন, রুটি বা প্রভৃতি যত প্রকার রবিশস্য রয়েছে সেগুলো আপনি গ্রহণ করতেই পারবেন না। তো সেই কারণে অবশ্যই একাদশী ব্রতের দিন আপনাকে রবিশস্য বর্জন করে একাদশী ব্রত পালন করতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে ফল জল আদি গ্রহণ করে একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু তার আগের দিন সোমবারের ক্ষেত্রে যারা সম্পূর্ণভাবে নির্জল উপবাস পালন করছেন, প্রথম ফ্যাক্টর, সোমবারের ক্ষেত্রে যারা সারাদিন রাত নির্জল উপবাস পালন করছেন শিব ঠাকুরের উদ্দেশ্যে, সেই ক্ষেত্রে তো আপনি পরদিন চাইলে একাদশীর দিন অন্ন গ্রহণ করে পালন করতে পারবেন না। তো কী করতে হবে? পরদিন মঙ্গলবার, অর্থাৎ যেদিন একাদশী ব্রত রয়েছে সেই দিন আপনি সকালে ফল বা জল গ্রহণ করতে পারেন এবং সারাদিন রাতে একাদশী ব্রত পালন করবেন ফল জল আদি গ্রহণ করে। এবং পরদিন বুধবারে সকালে যে পারণের সময় রয়েছে একাদশীর পারণ, এই সময়ের মধ্যে আপনার উভয় উপবাসের পারণ কিন্তু একসঙ্গে হয়ে যাবে। আপনি অন্ন বা রুটি বা ছাতু বা চিরা গ্রহণ করে একাদশী ব্রতের পরদিন বুধবারে সকালে পালন করে নেবেন। যারা সোমবারের ক্ষেত্রে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে সন্ধ্যার পর ফল গ্রহণ করেন, ফল জল গ্রহণ করেন, সেই ক্ষেত্রে তারা মঙ্গলবার স্বাভাবিকভাবেই একাদশী ব্রত পালন করবেন ফল জল আদি গ্রহণ করে, বা কেউ চাইলে নির্জল উপবাস পালন করতে পারেন, কোনো সমস্যা নেই। পরদিন বুধবার সকালে পালনের সময়ের মধ্যে, একাদশী পালনের সময়ের মধ্যে আপনি অন্নপ্রসাদ গ্রহণ করে পালন করবেন। তৃতীয় ক্ষেত্রে যারা সোমবারের ক্ষেত্রে ব্রত পালন করছেন ফল জলাদি গ্রহণ করে, কেউ বা দুপুর 12টা পর্যন্ত উপবাস করে এরপর ফল জল গ্রহণ করেন, কেউ বা সারাদিন রাত ফল জল গ্রহণ করেন, কারণ শারীরিক সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে আপনারা পরদিন মঙ্গলবার স্বাভাবিকভাবেই একাদশী ব্রত পালন করবেন, ফল জলাদি গ্রহণ করে বুধবার সকালে পালন করবেন অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে। আর চতুর্থ ক্ষেত্রে যারা সোমবার দুপুর 12টা পর্যন্ত নির্জল উপবাস পালন করে এরপর অন্নপ্রসাদ গ্রহণ করেন, বা সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে এরপর অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করেন সোমবারের ক্ষেত্রে, তারা কিন্তু মঙ্গলবার স্বাভাবিকভাবে একাদশী ব্রত পালন করবেন। কারণ যারা সোমবারে সন্ধ্যা পর্যন্ত নির্জল উপবাস পালন করে সন্ধ্যার পরে অন্ন গ্রহণ করেন, সেক্ষেত্রে কিন্তু পালন হয়ে যায়, অর্থাৎ সোমবারের উপবাসের পালন আপনার সোমবারই হয়ে যাচ্ছে। আর মঙ্গলবার স্বাভাবিকভাবে আপনি একাদশী ব্রত পালন করবেন, ফল জলাদি গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। আর বুধবার একাদশীর পরদিন যে বুধবার সকালে একাদশীর পালন রয়েছে, পালনের সময়ের মধ্যে আপনি স্বাভাবিকভাবেই অন্ন বা রুটি প্রভৃতি গ্রহণ করে একাদশী ব্রতের পালন সম্পন্ন করবেন। অর্থাৎ আপনাকে একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। এর আগের দিন যদি আপনি উপবাস করে থাকেন, অর্থাৎ সোমবারের উপবাস করে থাকেন, এই ক্ষেত্রে আপনি মঙ্গলবার সকালে ফল জল গ্রহণ করতে পারেন, কেউ চাইলে চরণামৃত গ্রহণ করতে পারেন, কিন্তু একাদশী ব্রত অবশ্যই পালন করবেন, কোনো প্রকার রবিশস্য গ্রহণ করা যাবে না। আর একাদশী ব্রতের পরদিন বুধবার সকালে আপনি স্বাভাবিকভাবেই একাদশীর যে পালনের সময়সূচি রয়েছে, একাদশীর পালনের যে সময়সূচি রয়েছে, আমরা সারা বিশ্বের সময়সূচি কিন্তু প্রদান করে থাকি। তো সেই সময়ের মধ্যে আপনি যেই স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময়ের মধ্যে আপনি ব্রতের পালন করবেন। এক্ষেত্রে দুটি উপবাস যারা করছেন দুটি উপবাসের পালন কিন্তু একই সময় হয়ে যাচ্ছে। তো যাদের মনে অনেক দ্বিধা রয়েছে বা যারা ভাবছেন যে কি করবেন কি করবেন না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আজকের যে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং যদি আপনার পরিচিত কেউ এই বিষয়ে সন্দেহপ্রবণ হয়ে থাকেন তাহলে তাকে কিন্তু আমাদের আজকের আলোচনাটি পৌঁছে দিতে পারেন এবং অবগত করতে পারেন, যাতে সকলে কিন্তু উপকৃত হতে পারে এবং সকলে যেন সঠিকভাবে এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে পারে। আর পবিত্রারোপণী একাদশীর দিন থেকে শুরু হচ্ছে বিশেষভাবে ভগবান শ্রী শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসব এবং ঝুলন যাত্রা মহোৎসবের যে মাহাত্ম্য রয়েছে এবং কীভাবে উদযাপন করতে হবে, পালন করতে হবে সেই সম্পর্কে আমরা কিন্তু আলোচনা করেছি, আপনারা দেখে নেবেন। তো এই ekadasi থেকে অর্থাৎ মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত 9 আগস্ট পর্যন্ত অর্থাৎ পূর্ণিমা তিথি পর্যন্ত, শ্রাবণ মাসের পূর্ণিমা পর্যন্ত থাকবে ঝুলন যাত্রা মহোৎসব। আপনারা অবশ্যই ঝুলন যাত্রা মহোৎসবে মন্দিরে গিয়ে অংশগ্রহণ করবেন। বিকেলবেলা বিকেল 4টা থেকে সন্ধ্যা 8 ঘটিকা পর্যন্ত কিন্তু চলে থাকে। সকল iskcon মন্দিরে ঝুলনযাত্রা মহোৎসব উদযাপিত হয়ে থাকে, আপনারা অংশগ্রহণ করতে পারেন। আর শ্রাবণ মাসের যে পূর্ণিমা তিথি রয়েছে 9 আগস্ট শনিবার, সেদিন কিন্তু আরেকটি উপবাস ব্রত রয়েছে, সেটি হচ্ছে ভগবান শ্রী বলরামের আবির্ভাব তিথি মহোৎসব, বলরাম পূর্ণিমা মহোৎসব। শ্রাবণের যে পূর্ণিমা রয়েছে এদিন রাখি পূর্ণিমা বলে থাকেন, অনেকে রাখি বন্ধন করে থাকেন। তো এই দিন কিন্তু দুপুর 12টা পর্যন্ত উপবাস রয়েছে, এরপর আপনারা অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। তো আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।